দিকে ওঠে নদী নালা পাহাড় পদ্মবিন্দু আটে শিখে নেবো আমরা বড়দের কাছে। নমস্কার। সকালে উঠি মনে দাঁতি মাজি হয়, রান্না হয়েছে খাবার জিনিস মুখে দিতে নেই, নোংরা হাতে গেলে পরে পেটের অসুখ হবে, মুখটি কেটে হাত দিয়ে দিলে তবে খেতে হবে, খেতে হলে থুতু ফেলে নোংরা রাখবো না, সিঁড়ি ফেলে চুল জলে রাখবো না, সর্দি কাশি হলে পরে নাক ঝাড়তে হয়, ধুলোর মধ্যে চলতে গেলে নাক ঝাড়তে হয়, জল বোঝা বসে নয়না হওয়ার আগে দেখে নেবো। নমস্কার।
দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে। হে
আঙুলে পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। এখানে মা পুকুর পাড়ে জিয়ল গাছের বেড়ার ধারে হোথায় হবো বনপাখি, কেউ কোথাও নেই। ওইখানে ঝাউতলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুড়ে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনে।
চলেছে কুর্তি তুলে মরুভূমির মাঝে
আরে রে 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 আমায় ছেড়ে দে রে রে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। আরে রে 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 আমায় ছেড়ে দে রে রে রে, যেমন ছাড়া।
আমি একটা ছড়া বলে শোনাতে চাই। আমাদের ছোট দেশ চলে একে বাঁকে বৈশাখ মাসে কত জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার বাড়ি, চিকচিক করে বালি কোথা নৌকারা একধারে কাশবন ফুলে ফুলে সাজা, ঝিকমিক করে তেতা শালুকের ঝাঁক হাতে ওঠে দেখে দেখে আসতে যাচ্ছে গল্প লোকের অনেক রকম মানুষ, কেউ মাটিতে হেঁটে চলে, কেউ বা চড়ে মানুষ, কারোর চোখে চশমা।
আমাদের দেশে হবে সেই ছেলে কবে বড় হয়ে কাজে বড় হবে,
কিছু স্বপ্ন কিছু মেঘলা কিছু বই টই ধুলো লাগা, কিছু দিচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা। মম চিত্তে বাস খেতে আজ পলাশ ফুলের কাব্য, নীতি নিত্যে ফুল ছিটতে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই দিকে আর বিলকুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো।
ছড়া বলে শোনাতে চাই। বহুদিন ধরে রবীন্দ্রনাথ ঠাকুর। বহুদিন ধরে বহু জুড়ে বহু ভয় করি বহু দেশ ঘুরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু।
তাজা পোকা পিরোজনি গানা ওরে বাবা।
সোনা খাতুন, আমি একটি কবিতা বলে শোনাতে চাই। বঙ্গ আমার জননী আমার, দ্বিজেন্দ্রলাল রায়। বঙ্গ আমার জননী আমার, ধাত্রী আমার, আমার দেশ, কেন গো মা তোর সূক্ষ্ম নয়ন, কেন গো মা তোর রুক্ষ কেশ, কেন গো মা তোর ধুলায় আসন, কেন গো মা তোর মলিন বেশ, তিনশো কোটি সন্তান যার ডাকে উঠছে আমাদের।
লাগলো যে স্থলে জলে বন তলে লাগলো যে দ্বার ফুল দ্বার ফুল ওরে বাসি ফুল দ্বার ফুল লাগলো যে স্থলে জলে বন তলে লাগলো যে
দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয়নি চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শিশির উপর একটি শিশির বিন্দু। নমস্কার।
দেখে শুনে বিছানায় বনে কারা গান গাই, ঝিমি ঝিমি ঝুমঝুম, যাও কেন পিটি পিটি, উঠে পড়ো লক্ষ্মীটি, চাঁদ চাই মিটি মিটি, বনভূমি নির্ঝুম, ফাল্গুনে বনে বনে পরীরা যে ফুল বনেছে, চলে এসো ভাই বোনে, চোখ কেন ঘুম ঘুম। নমস্কার।
পালন করছি জানো তো, হ্যাঁ কি না?
বিদেশ ঘুরে খোকাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। একলা মা আর একলা ছেলে, ডাকাতগুলো দেখতে পেলে কি হবে বল? বীরপুরুষ খোকা, তুই করবি যুদ্ধ আর আমি রইব বোকা। সত্যি বলছি তা হবে না আর, তুই ওদের তীর ছুড়লে আমিও দেবো মার। একশো বছর পার করে মা বদলে গেছে রোরো, এখন মায়ের পিঠে চড়ে দেশ বিদেশ ঘোরো। তবু তেমন তেপান্তরের মাঠে ডাকাত এলে আগুন জ্বলে ওঠে। ওদের একে ফর্টি সেভেন থাক, আমরাও দেবো হাঁক। জন মানুষ জোট বাঁধুন গ্রাম শহর থেকে, আওয়াজ পেলে পালাবে প্রত্যেকে। তুই বলবি মা গো তোমার কি জোর দুহাতে, আমি বলবো সত্যি খোকা ছিল আমার সাথে।
চলে যে জানা অসাধ্য সাধন করে।